আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শুরু হয়ে গেছে আইপিএল নিলাম, আর মুস্তাফিজুর রহমানকে নিতে চাচ্ছে চারটা দল: কলকাতা নাইট রাইডার্স, চেন্নাই সুপার কিংস, পাঞ্জাব এবং দিল্লি ক্যাপিটালস। গত বছর আইপিএলে মুস্তাফিজুর রহমান লাস্ট 3 ম্যাচে সুযোগ পেয়ে তার খেলাটা তিনি দেখেছে এবং তার কাটার সামনে কেউ দাঁড়াতে পারে না, সেটা তিনি বারবার প্রমাণ করে আসছে আইপিএলে। এবং দেখুন, মুস্তাফিজুর রহমানকে বিশেষ করে চেন্নাই সুপার কিংস এবং পাঞ্জাব কিংস তাকে দলে নিতে চাচ্ছে। মুস্তাফিজুর রহমানকে তাদের দলে নিতে তারা একেবারে লেগে পড়ে উঠেছে প্রীতি জিন্তা এবং এমএস ধোনি। এমএস ধোনি বলছে, মুস্তাফিজুর রহমানকে আমি চিনি, তার কারণে এই মুস্তাফিজ 2022 সালে এবং 2024 সালে তিনি আমার টিমে খেলছে এবং মুস্তাফিজ সেই কাটার করে তাকে আমার দলে লাগবে। অপরদিকে প্রীতি জিন্তা বলছে, আমরা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারিনি, আমাদের একজন কাটার শট আছে, তার জন্য আমাদের এখান থেকে মুস্তাফিজুর রহমানকে দরকার। এবং দেখুন, বর্তমানে মুস্তাফিজুর রহমান দারুণ পারফরমেন্স আছে। মুস্তাফিজুর রহমান বর্তমানে আইএল টি20-তে দারুণ পারফরমেন্স করতেছে। এই মুস্তাফিজুর রহমান বিশ্বের বাইরে যে জায়গায় যায় তিনি সেখানে দারুণ পারফরমেন্স করে থাকে, তার জন্য মুস্তাফিজুর রহমান এখন আইপিএল এত দাম বেড়ে গেছে। গত বছরে যেভাবে পারফরমেন্স করছে এবং এই মুস্তাফিজুর রহমান তিনি 2016 সাল থেকে তার আইপিএল ক্যারিয়ার শুরু করছে। তিনি ভাই প্রত্যেকটা দলেই খেলছে, সানরাইজ হায়দ্রাবাদ, মুম্বাই, রাজস্থান, তিনি ভাই আইপিএল এর সবকটা টিমে খেলছে এবং মুস্তাফিজ আইপিএল এর কন্ডিশনটা জানেন। এখন আমি আসি আমাদের বাংলাদেশে আরো অনেক প্লেয়ার তাসকিন আহমেদ, সাকিব, রাকিব, তামিম ভাই, তাদেরকে এবার আইপিএল এ দারুণ খেলার সম্ভাবনা আছে। অপরদিকে রিশাদ হোসেন, তার এবার আইপিএল এর গুঞ্জন শোনা গেছে, কারণ তিনি বর্তমানে হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশ লিগ খেলতেছে এবং আমাদের লেগি রিশাদ তিনি এবার আইপিএল এর দল পাবে, কারণ এই প্রীতি জিন্তা দলই তাকে নিতে চাচ্ছে ডাইরেক্ট সাইনিং। এবং দেখুন, নিলামে মুস্তাফিজুর রহমানকে নিয়ে একেবারে ঝড় উঠে গেছে চারটা দলের ভিতর। এই কলকাতা নাইট রাইডার্সের ইতিমধ্যে আন্দ্রে রাসেল আর খেলবে না, তিনি আইপিএল থেকে অবসর নিয়েছে, তার জন্য একজন ভালো একজন অলরাউন্ডার এই দলে নাই, তার জন্য এই অলরাউন্ডার ঘাটতিটা পূরণ করতে মুস্তাফিজুর রহমানকে তাদের দলে প্রয়োজন, এমনটা বলছে শাহরুখ খান। আর দেখুন, মুস্তাফিজুর রহমানকে নিতে একেবারে চারটা দল একেবারে উঠে পড়ে লেগেছে, কারণ মুস্তাফিজুর সেই ফর্মে আছে এবং মুস্তাফিজুর হচ্ছে লাকি ম্যান, কারণ মুস্তাফিজুর বাংলাদেশে হয়ে যে ম্যাচটা খেলে বাংলাদেশ সেই ম্যাচটা উইন হয়। ভাই মুস্তাফিজুর রহমানের দাম উঠে যাচ্ছে কোটি টাকার বেশি আইপিএল নিলামে, এবং আপনারা সেটা দেখতে পারবেন আইপিএল নিলাম শেষ হলে মুস্তাফিজুর রহমানের দাম কত উঠছে।